আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা। তো পবিত্র ঈদ উল আজহার পর আবার চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে কিছু পাখি সেল করব, সেই সেল পোস্ট আপনাদের দেখাবো। তো এই পাখিগুলোর সেল পোস্ট আমি আগেও আপনাদের দেখিয়েছি, আপনারা আগেও দেখেছেন, দেখে অনেকেই আমাকে নক করেছেন কেনার জন্য, অনেকে কিনেও নিয়ে গেছেন। তো আজকে আপনাদের দেখাবো যে আমার কাছে আর কয়েক জোড়া পাখি আছে, সেগুলো ভিডিও আছে বর্তমানে, সেগুলো বিক্রি হবে, সেগুলো আপনাদের দেখাবো যে আপনারা পছন্দ হলে আমার কাছ থেকে অবশ্যই নিতে পারবেন। তো এখানে এক জোড়া দেখতে পাচ্ছেন, এখানে অ্যালবিনোর পেয়ারটা। তো এই পেয়ারটা আলহামদুলিল্লাহ ডিমে আছে। তো এই পেয়ারটা আলহামদুলিল্লাহ ডিমে আছে। এটা হচ্ছে মেল আর এটা হচ্ছে ফিমেল, লটিনো পালটা হচ্ছে ফিমেল। তো এই পেয়ারটা আলহামদুলিল্লাহ আপাতত তিনটা ডিম পেরেছে। তো তিনটা ডিমই আলহামদুলিল্লাহ ফার্টাইল। ডিমগুলো অলমোস্ট ফোটার টাইম হয়ে গেছে, অলমোস্ট ফোটার টাইম হয়ে গেছে। যে এই ডিমটা তো প্রায় ভাঙা শুরু হয়েছে, আমি অনুভব করতে পারছি এটা ভিতর থেকে ভাঙার জন্য চেষ্টা করছে ডিমটা। এই ডিমটা কালকের মধ্যেই বা আজকে রাতেই ফুটে যাবে, এই ডিমটা ফুটে যাবে। আর এই ডিমটাও তো যে এখানে দেখতে পাচ্ছেন, এই ডিমটাও ফুটে যাবে ইনশাআল্লাহ। তো এই দুটোটা ডিম আমি ধরে অনুভব করতে পারলাম যে, তো তিনটা ডিম সহ, তিনটা ডিমকে কালকে আজকের মধ্যে বা কালকের মধ্যে এটা বাচ্চা ফুটে যেতে পারে। তো এটা অলমোস্ট বাচ্চা দিয়ে দিবে, আর 2-3 দিনের মধ্যে দুই তিনটা যে ডিম আছে সেগুলো সব ফুটে যাবে। তো দেখতে পাচ্ছেন পেয়ারটা, এটা হচ্ছে মেল। মেলটা কিন্তু খুবই আকর্ষণীয়, কামড় দেয় না, অনেকটা টেম করার মতন। আর এটা হচ্ছে ফিমেল, ফিমেলটা হচ্ছে লটিনো পাল। তো পেয়ারটাকে আপাতত রেখে দেই, অন্য একটা পেয়ার আছে সেটা দেখাই। তো এই পেয়ারটা তো আপনারা অনেকেই দেখেছেন, এই পেয়ারটার ব্রিডিং মাশাআল্লাহ খুব ভালো একটা পেয়ার। আর সবসময় ফার্টাইল ডিম দেয়, যে কটা ডিমই দেয়, যে ব্রিডে যে কটা ডিম দেয় সব কটা ডিমই আলহামদুলিল্লাহ ফার্টাইল হয়। তো এখন কলমি শাক খাচ্ছে, কলমি শাক খুব মজা করে খায়। কলমি শাকের সাথে ডিম, গম, ছোলা এগুলো হচ্ছে এদের প্রিয় খাবার, তো খুব মজা করে খায় এগুলো। তো এই পেয়ারটাও ভিডিও আছে, এই পেয়ারটাও ভিডিও আছে, সেটা আপনাদের দেখাই, আলহামদুলিল্লাহ আপনাদের ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন এই পেয়ারটা দুইটা বাচ্চা আছে। এবার চারটা ডিম পারছিল, চারটা ডিমেতে চারটা বাচ্চা ফুটেছিল, কিন্তু যে কোনো কারণে দুইটা বাচ্চা মারা গেছে, যে কোনো কারণে দুইটা বাচ্চা মারা গেছে। আপাতত দুইটা বাচ্চা আছে। পেয়ারটা কিন্তু খুব ভালো, চারটা পাঁচটা বাচ্চা অনায়াসে বড় করতে পারে। নিজের বাচ্চা ছাড়াও অন্য যে কোনো পাখির বাচ্চা একে দিলে সুন্দর করে খাওয়ায় খাওয়ায় বড় করায়। তো দেখতে পেলেন দুইটা বাচ্চা সহ albino B pied pair, albino B pied pair, দুইটা বাচ্চা সহ।
তো এই পেয়ারটা হচ্ছে 2 নাম্বার পেয়ার। এই পেয়ারটা যদি পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করতে পারবে। সবগুলো পাখি আমি সেল করে দেবো যদি আপনারা নিতে চান তাহলে। তো এখানে আরেক পেয়ার আছে, এখানে হচ্ছে আরেক পেয়ার লুটিনো। এটা হচ্ছে পেয়ার, ডান সাইডেরটা হচ্ছে ফিমেল আর বাম সাইডেরটা হচ্ছে মেল। আর এটা হচ্ছে একটা বেবি, বেবিটা অলমোস্ট অনেক বড় হয়ে গেছে, নিজে নিজে খাওয়া শিখছে। এই আপনারা যদি আমার বিগত সেল পোস্টটা দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন যে 5টা বেবি ছিল, 5টা বেবি থেকে 4টা বেবি আমি হ্যান্ড টেমের বেবি 4টা বিক্রি করে দিয়েছি। আর একটা বেবি ছিল, এই একটা বেবি অনেকটা বড় হয়ে গেছে। এই হচ্ছে ফ্যামিলি প্যাকেজ। তো এই পেয়ারটা আবারও ব্রিড করেছিল, আলহামদুলিল্লাহ আবারও ব্রিড করে আবারও বাচ্চা দিয়েছে। তো এইবারের ব্রিডটা আমার ভালো হয়নি যদিও। তো দেখতে পাচ্ছেন শুধু একটা বাচ্চা, একটা বাচ্চা না, এখানে 4টা বাচ্চা ছিল, এখানে 4টা বাচ্চা ছিল, 4টা বাচ্চা থেকে 3টা বাচ্চা মারা গেছে। তো আমি খেয়াল করতে পারিনি। রিসেন্টলি কুরবানি ঈদে গরুর হাটে আমি খুবই ব্যস্ত ছিলাম, আমি গরু এনেছিলাম 8-9টা, সেগুলো বিক্রির জন্য খুবই ব্যস্ত ছিলাম। এই কারণে পাখির দিকে ততটা মনোযোগী হতে পারিনি, এজন্য পাখিগুলোর বাচ্চা অনেকটা মারা গেছে। এখানে দেখতে পাচ্ছেন একটা বাচ্চা, একটা বাচ্চা দেখতে পাচ্ছেন। তো আপনারা কেউ যদি জোড়াটা নিতে চান অবশ্যই নিতে পারবেন। একটা বেবি ছোট আছে, নতুন করে বেবি দিয়েছে, আরো একটা বেবি বড় আছে, আর এই হচ্ছে জোড়াটা। তো এই পেয়ারটা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার একটা পেয়ার, কেউ চাইলে নিতে পারেন বাচ্চা সহ। তো চমৎকার এই পেয়ারটা। তো এই পেয়ারটা নিতে চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে 3 নম্বর পেয়ার। তো এখানে আরেক জোড়া আছে, এখানে আরেক জোড়া আছে, সেটা হচ্ছে ক্রিম ফেসে লুটিনো বি পাইট ফিমেল, আরেকটা হচ্ছে গোল্ড ফেসে, দুঃখিত, এটা হচ্ছে ক্রিম ফেসে অ্যালবিনো বি পাইট ফিমেল, আর এটা হচ্ছে গোল্ড ফেসে লুটিনো বি পাইট মেল। তো এটা হচ্ছে একটা পেয়ার, যদিও এই পেয়ারটা এখনো বিট করেনি, তো আপনারা চাইলে নিতে পারবেন। এটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল। মাশাআল্লাহ এই পাখিগুলোর হেলথ খুব ভালো আছে। এছাড়া একটা পাখি আছে এখানে টেম করা পাখি, এটা সুন্দর কথা বলে, অনেকটা কথা বলে, কিন্তু এই পাখিটা বিক্রির জন্য না, পাখিটা বিক্রি হবে না। এই পাখিটা ছোট থেকে টেম করা হয়েছে, পাখিটি চমৎকার কথা বলতে পারে, শীষ দিতে পারে। তো আপনাদের জাস্ট দেখালাম, আপনাদের জাস্ট দেখালাম। তো এ ছিল 4 জোড়া কোকাটেল পাখি যেগুলো আমি বিক্রি করতে চাই। তো আপনাদের পছন্দ যদি হয়ে থাকে তো অবশ্যই নেবেন। এছাড়া আমার কাছে আছে আরো 4 জোড়া ফিঞ্চ পাখি। তো এই 4 জোড়া ফিঞ্চ পাখি আমি কুমিল্লা থেকে এনেছিলাম। তো মাশাআল্লাহ মাশাআল্লাহ 4 জোড়া ফিঞ্চ পাখি বর্তমানে ডিম বাচ্চা রানিং আছে, প্রত্যেকটাতে বেবি আছে, ডিম আছে। তো এই পেয়ারটাতে আছে 4টা বাচ্চা, দুঃখিত 3টা বাচ্চা। এই পেয়ারটাতে আছে 3টা বাচ্চা, এই পেয়ারটাতে 3টা বাচ্চা আছে, যে ভিতরে একটা আছে, ভিতরে একটা আছে, আর বাইরে 2টা আছে, মোট এখানে 5 পিস।
তো এখানে হচ্ছে 2 নম্বর ফিঞ্চ পাখি জোড়াটা, এই পেয়ারটাও বাচ্চা দিয়েছে। এই পেয়ারটা মাশাআল্লাহ সেকেন্ড বার ব্রিড হবে। এর আগের বার 4টে ডিম পেড়েছিল, 4টে বাচ্চা ফুটেছিল, যে কোনো কারণে 2টা বাচ্চা মারা গিয়েছিল, কিন্তু এইবার আবার নতুন করে ব্রিড করেছে। তো দেখতে পাচ্ছেন এখানে 3টা বেবি আছে, আপাতত 3টা বেবি আছে। 3টা বেবি বড় হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে। আর 10-15 দিন পর এরাও নিজে বের হতে পারবে, নিজে বের হয়ে নিজে খাওয়া শিখবে। তো এখানে হচ্ছে 3টা বাচ্চা, 3টা বাচ্চা সহ পেয়ার। তো এটা হচ্ছে জ্যাবরা ফিন্সের পেয়ারটা। তো এর নিচে যেটা আপনাকে ফার্স্টে দেখালাম যে 3টা বাচ্চা আছে, 3টা বাচ্চা অলমোস্ট বড় হয়ে গেছে। তো এই হচ্ছে অবস্থা। ভিতরে হচ্ছে ফিমেল, ফিমেলটা মনে হয় আবার ডিম পেড়েছে। হ্যাঁ, ফিমেলটা আবার ডিম পেড়েছে, ফিমেলটা আবার ডিম পেড়ে দিছে। আর বাচ্চাগুলো তাহলে আলাদা করে দিতে হবে। এই হচ্ছে ফিমেল, ফিমেলটা ভিতরে বসে আছে, ডিম পেড়ে দিছে। আর এই হচ্ছে বাচ্চাগুলো, এই হচ্ছে বাচ্চাগুলো, এখানে 2টা বাচ্চা, আর এই ভিতরে একটা বাচ্চা, এই হচ্ছে 3টা বাচ্চা। এই হচ্ছে 2 নম্বর পেয়ারটার অবস্থা। তো এই পেয়ারটাকে আলাদা করে দিতে হবে, এই পেয়ারটাকে আমার আলাদা করে দিতে হবে, যেহেতু পেয়ারটা আবার নতুন করে ডিম পেড়েছে। তো এখন দেখাবো 3 নম্বর পেয়ারটা। এই হচ্ছে 3 নম্বর পেয়ার। ফিমেলটা হচ্ছে ক্রাস্টেড, ফিমেলটা মাথাটা হচ্ছে ক্রাস্টেড আর মেলটা হচ্ছে অ্যালবিনো। তো এইটার কি অবস্থা সেটা আপনাদের দেখাই। তো এটার একটা বাচ্চা ফুটেছে, এটার বাচ্চাটা অলমোস্ট বড় হয়ে গেছে। এটার একটা বাচ্চা আছে, বড় হয়ে গেছে। তো এই হচ্ছে 3 নম্বর পেয়ারটা। তো আরেকটা পেয়ার আছে, সেটা আপনাদের দেখাই। এটা হচ্ছে 4 নম্বর এবং লাস্ট পেয়ারটা। এটাতে 3টা ডিম আছে, এটাতে 3টা ডিম আছে। এবং এ হচ্ছে পেয়ারটা, এ হচ্ছে পেয়ারটা। তো আলহামদুলিল্লাহ এই ছিল ফিঞ্চ পাখির ব্রিডিং প্রোগ্রেস। 4 জোড়া ফিঞ্চ পাখি, 4 জোড়ায় মাশাআল্লাহ ভালো ব্রিড করছে। তো কেমন লাগলো ব্রিডিং প্রোগ্রেস সেটাও জানাবেন। আর পাখিগুলো যদি আপনাদের নেওয়ার ইচ্ছা থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।